ইউরোপের নন সেনজনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানিয়ে দেব। স্লোভেনিয়ায় যারা এই মুহূর্তে ভিসা লাভ করে যেতে চান, আপনারা একটা জিনিস মনে রাখবেন, স্লোভেনিয়ার জন্য ইন্ডিয়ায় যেতে হবে আপনার ফিঙ্গার দেওয়ার জন্য। অনেকেই বলছেন যে স্লোভেনিয়ায় যে অ্যাপার্টমেন্ট পাওয়া যাচ্ছে না, আসলে কোন এজেন্সি কিভাবে অ্যাপার্টমেন্ট নেবে এবং কিভাবে পাবে সেটি তাদের বিষয়, আমরা কিভাবে নিচ্ছি এটাও আমাদের সিক্রেট বিষয়, আমরা কিভাবে আমাদের যাত্রীদের পার করব সেটাও আমাদের সিক্রেট বিষয়। এখন মূল বিষয়, সব কোম্পানিরই কাজ করার কিছু কৌশল থাকে, তারা সেই কৌশলগুলো অবলম্বন করে কাজ করে। আমাদেরও কাজ করার কিছু টেকনিক, টেকনোলজি এবং কৌশল রয়েছে, এগুলো সবার কাছে তো প্রকাশ করা যায় না। আমরা মূলত যারা ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করে তাদের পরামর্শ দিই এবং তাদের কাগজপত্র নিয়ে ভিসা পাইয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। আমরা ভিসা দেওয়ার মালিক না, ভিসা দেয় কোম্পানি এবং এম্বাসি। এখন আমরা যেহেতু পরামর্শ প্রদানকারী একটি প্রতিষ্ঠান, এক্ষেত্রে বলা যায় যে স্লোভেনিয়ার ভিসা পেতে হলে আপনারা কি ধরনের কাগজপত্র সাথে নিয়ে আসবেন এবং কিভাবে চেষ্টা করবেন। মূলত স্লোভেনিয়ায় যেতে হলে আপনার প্রথমত যেটি থাকা প্রয়োজন, অবশ্যই আপনার লেখাপড়া জানতে হবে। মূলত এসএসসি এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে বেসিক কথোপকথন করা জানতে হবে। অর্থাৎ আপনি যদি সেখানে যেয়ে বলেন আমি পানি খাবো, কেউ আপনাকে পানি দিবে না, আপনাকে ইংরেজিতে বলতে হবে। অর্থাৎ আপনি যদি জব খুঁজতে চান, কী ধরনের কথা বলতে হবে বা কী ধরনের কাজ আপনি জানেন, মাইসেলফ সম্পর্কে কিছু জানতে হবে এবং আপনার আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় শিখে নিতে হবে, যেই বিষয়গুলো আমরা শিখাই এবং আমাদের যারা যাত্রী অর্থাৎ ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করে তাদেরকে আমরা ট্রেন আপ করাই। এখন মূল বিষয়, স্লোভেনিয়ায় দুইটি ক্যাটাগরিতে ভিসা হয়। দুইটি ক্যাটাগরির মধ্যে টাইপ ডি ক্যাটাগরির ভিসায় সবসময় যেতে হবে, এটি আপনারা মাথায় রাখবেন। আপনার যদি কোনো কোম্পানি টাইপ সি ক্যাটাগরির ভিসা দিয়ে দেয়, যখন আপনি দেখবেন আপনার টাইপ সি ক্যাটাগরির ভিসা আছে, সাবধান, আপনি বহু টাকা পয়সা খরচ করে যাবেন, ভিসার ক্যাটাগরি যদি ঠিক না থাকে আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। এখন টাইপ সি আর টাইপ ডি এই বিষয়টি সম্পর্কে যদি আপনারা নেটে সার্চ করেন অবশ্যই জানতে পারবেন। টাইপ সি ক্যাটাগরির ভিসা হচ্ছে স্বল্প মেয়াদি ভিসা, এটির মেয়াদ 90 দিন। আর টাইপ ডি ক্যাটাগরির ভিসা হচ্ছে দীর্ঘমেয়াদী একটি ভিসা, অর্থাৎ এই ভিসার মেয়াদ হচ্ছে স্থায়ী, অর্থাৎ আপনি যে কোম্পানিতে জব করতে যাবেন সেখানে স্থায়ীভাবে থাকতে পারবেন, অর্থাৎ কাজ করতে পারবেন। টাইপ ডি আর সির বিশেষ পার্থক্য রয়েছে।
এখন কিছু বিষয়ে গোপনীয়তা রেখে দেয় এজেন্সিগুলো, আমরা কোনো বিষয়ে গোপনীয়তা রাখি না, আমরা মানুষের সঠিক সত্য পরামর্শ দিয়ে দিই। আপনি আমাদের মাধ্যমে কাগজপত্র প্রসেসিং করেন আর পরামর্শ নেন না নেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সবসময় ভিডিওতে সত্য বার্তা প্রকাশ করতে হবে এটা মনে করি, এটা একটি নৈতিক দায়িত্ব। এবং মূল বিষয় হচ্ছে মানুষের সাথে চাতুরতা করে কোনো লাভ নেই, কারণ শেষমেশ এই মানুষগুলোই কিন্তু যদি আপনাদেরকে বদদোয়া করে বা দোয়া করে, লাভ লস কিন্তু আপনাদেরই হবে। এই জন্য মানুষের যাতে উপকার হয়, যাতে কাজে লাগে সেমন কিছু তথ্য দিতে হবে। আমি যে বিষয়টি আপনাদেরকে বলেছি টাইপ ডি আর সি, আপনারা এই বিষয়গুলো নিয়ে একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করবেন। টাইপ ডি সি ক্যাটাগরির ভিসা কিন্তু স্লোভেনিয়ায় হয়। এখন আপনারা যদি মনে করেন না অল্প খরচে যাব, টাইপ সিতে যাব, যে সেখানে অবৈধ হয়ে যাব বা সেই ওখান থেকে আমি ইটালি পালিয়ে যাব, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু টাইপ সি ক্যাটাগরির ভিসা আমরা করার জন্য চেষ্টা করি না বা করিও না। আমরা টাইপ ডি ক্যাটাগরি দীর্ঘস্থায়ী মেয়াদি কোম্পানির পারমিট নিয়ে এসে ভিসা করি। তখন আপনি যদি কাজ করার জন্য বৈধভাবে যেতে চান তাহলে ডি ক্যাটাগরির ভিসাতেই আপনাকে যেতে হবে। এখন উদ্দেশ্য যদি থাকে যে গেম করা, তাহলে সেটি হতে পারে অন্যরকম বিষয়। গেমিং পর্যায়ের কাজের জন্য ভিসা প্রফেসর কোনো রকম সহযোগিতা করে না, এই বিষয়টি মাথায় রাখতে হবে। আরেকটি বিষয় আপনাদেরকে জানাই, কাগজপত্র ফাইলগুলো রেডি করা এবং অনলাইনে যে সাবমিট করতে হয়, যে কোম্পানিতে জব আবেদন করতে হয়, এখানে কিছু টেকনিক আছে। এইগুলো যদি অ্যাপ্লাই করে সব কিছু ফ্রেশভাবে করতে পারেন তাহলে আশা করা যায় 1 থেকে 2 মাসের মধ্যে জব অফার লেটার এবং পারমিট পাওয়া যায়। আরও গুরুত্বপূর্ণ অনেক বিষয় রয়েছে যেগুলো এই স্বল্প সময়ের ভিডিও বার্তাতে প্রকাশ করা সম্ভব হয় না। আপনারা জানতে চাইলে ফোন করতে পারেন এবং অফিসে আসেন। আমরা বলতে চাই যে অফিসে এসে কথা বলুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমরা ভিসা দেওয়ার মালিক নয়, ভিসা কিভাবে পাবেন সেই বিষয়ে গাইড করতে পারি এবং সহযোগিতা করতে পারি। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এই ভিডিও যার প্রয়োজন তাকে শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org।
এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।